আর রাজনীতিতে ফিরবেন না শেখ হাসিনা, এমনটি জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিকে একথা জানান তিনি। বিভিন্ন সময়ে গুম হওয়া আয়নাঘরে বন্দীদের মুক্তির দাবিতে সাবেক সেনা কর্মকর্তাদের অবস্থান। প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তরের ডিজিএফআই আয়নাঘরের বন্দীদের মুক্তির দাবি জানিয়েছেন সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা ও বন্দীদের স্বজনেরা। রাজধানীর ক্যান্টনমেন্টের কচুক্ষেত এলাকায় সোমবার রাতে ২০-২৫ জন সাবেক সেনা কর্মকর্তা ও গুম হওয়া ব্যক্তিদের স্বজনেরা সেখানে অবস্থান নেন। বরিশালে সাবেক মেয়র সাদিকের বাড়িতে আগুন, ৩ পোড়া লাশ উদ্ধার। বরিশাল মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর বাসভবনে আগুন দিয়েছেন বিক্ষুব্ধ লোকজন। পরে ওই বাড়ি থেকে ৩টি লাশ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। চাঁদপুরে ইউপি চেয়ারম্যান সেলিম খান ও তার ছেলে শান্ত খানকে পিটিয়ে হত্যা। চাঁদপুর সদর উপজেলায় লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান সেলিম খান ও তার ছেলে চিত্রনায়ক শান্ত খানকে পিটিয়ে হত্যা করা হয়েছে। সোমবার এলাকা ছেড়ে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফরাক্কাবাদ বাজারে এসে তারা জনরোষে পড়েন। সেখানে নিজের পিস্তল থেকে গুলি করে উদ্ধার হয়ে আসতে পারলেও পার্শ্ববর্তী বাগাড়া বাজারে এসে জনতার মুখোমুখি হন। সেখানে জনতার পিটুনিতে নিহত হন সেলিম খান ও তার ছেলে শান্ত খান। ফেসিবাদের দোসর সমর্থক কেউ সরকারে থাকতে পারবেন না বলেছেন সমন্বয়কেরা। ছাত্র জনতা মিলে অভ্যুত্থানের সূচনা হয়েছিল উল্লেখ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, এই ছাত্র জনতা নাগরিক সমাজের প্রতিনিধি ও রাজনৈতিক নেতাদের সঙ্গে আলোচনার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের একটি রূপরেখা জাতির সামনে উপস্থাপন করা হবে। সেখানে ফেসিবাদীদের দোসর সমর্থক কেউ এই জাতীয় সরকারে থাকতে পারবেন না।
Snow Music Studio.